বৃন্দাবনের কুসুমভরা এক ভোরে বাতাস ভেসে আসছে, বাঁশির সুরে গোপীরা ছুটে আসছে যমুনার তীরে। কিন্তু আজ রাধা যাচ্ছেন একা নিঃশব্দে। বছরের পর বছর কেটে গেছে। শ্রীকৃষ্ণ তখন দ্বারকার রাজা, আর বৃন্দাবন যেন নিঃশ্বাসহীন হয়ে আছে তার অনুপস্থিতিতে। রাধা আজ খুব দুর্বল, শরীর কাঁপছে, তবুও তার চোখে অদ্ভুত শান্তি। তিনি যমুনার ধারে এসে বললেন, হে কৃষ্ণ, তুমি আমার হৃদয়ে আছো, তবুও আমি একবার দেখতে চাই, একবার মাত্র। আকাশে তখন মেঘ জমছে, বাতাসে গোপন গন্ধ। হঠাৎ তার সামনে এক দিব্য নীল আলো ঝলমল করে উঠল। সেই আলো থেকে উদ্ভাসিত হলেন শ্রীকৃষ্ণ। তার মুখে কোমল হাসি, চোখে অসীম স্নেহ। রাধা মৃদু স্বরে বললেন, কৃষ্ণ, তুমি এসেছো। আমি জানতাম তুমি আসবে। কৃষ্ণ এগিয়ে এলেন, রাধার কপালে হাত রেখে বললেন, রাধা, আমি কোথাও যাইনি, আমি সবসময় তোমার হৃদয়ের ভিতরেই ছিলাম। রাধা হেসে বললেন, মন তো মানুষের চোখে দেখতে চায় তোমাকে। কৃষ্ণের চোখে তখন অশ্রু। রাধা, তুমি ছিলে আমার প্রেমের মন্দির। আমি যেখানেই গেছি সেখানে তোমার নাম প্রথম উচ্চারিত হয়েছে। রাধা চোখ বন্ধ করে বললেন, তুমি আমার দেহে নয়, তুমি আমার শ্বাসে আছো কৃষ্ণ। আজ এই শ্বাসটা তোমার সাথে মিলিয়ে দিতে চাই কৃষ্ণ। মৃদু বাতাস বইতে লাগলো, যমুনার জল ছুঁয়ে গেল তাদের চরণ। রাধার ঠোঁটে তখন শেষ উচ্চারণ, হে কৃষ্ণ। আর সেই মুহূর্তে আকাশে বাজল কৃষ্ণের বাঁশি, এমন সুর যা বৃন্দাবনের প্রতিটি ফুল, প্রতিটি গাছ, প্রতিটি পশু পাখি, প্রতিটি গোপীর হৃদয় অনুরিত হলো। বৃন্দাবনের বাতাস থমকে গেল, আর কৃষ্ণের চোখে জল বেরিয়ে পড়ল। রাধার নিদর হাতে তিনি বললেন, যে প্রেমে কোনো দাবি নেই, কোনো বন্ধন নেই, সেই প্রেমই চিরন্তর। সত্য প্রেম শরীরে নয়, আত্মায় বাস করে। যেখানে বিচ্ছেদও মিলনের রূপ নেয়, সেখানে ভালোবাসা হয়ে ওঠে ভক্তিতে, আর ভালোবাসা হয়ে ওঠে ঈশ্বরের সঙ্গে একাত্মতা। কমেন্টে লিখুন, জয় শ্রী রাধে কৃষ্ণা। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।